প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের টাকা পয়সা, মানুষের আত্মীয় স্বজন, মানুষের আমল ওই তিন ভাইয়ের মতো। একজন বলল, আনা মাআকা ফাইযা বালাগতা তিলকা শাজারা ফালাস্তা মিন্নি ওয়ালাস্তু মিনকা। এক ভাই বলে উঠল, আমি তোমার সাথে আছি ততক্ষণ যতক্ষণ তুমি ওই গাছতলায় যাবে, মানে কবরের কাজ দেখালো, ওই কবর মাটির ঘর। আপনজনরা বলে দিল, আপনজনরা বলে দিল তোমার সাথে আছি ততক্ষণ যতক্ষণ তুমি ওই গাছতলায় যাবে, কবর পর্যন্ত। ওরা সেখানে গেলে কবর থেকে উঠে যাবে। মাল সম্পদ বলে দিল, যখন ফাইজা মিত্তালাস্তা মিন্নি ওয়ালাস্তু মিনকা, সম্পদ বলা আমি ততক্ষণও নাই, আপনজন কবর পর্যন্ত আছে, আর আমি টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলত হাতের আংটি হাতের ঘড়ি, তোমার মরার সাথে সাথে আমি তোমার সাথে আর নাই। দুইজন শেষ, সম্পদ মরার সাথে সাথে শেষ, সম্পর্ক কেটাফ। যে টাকার জন্য হারাম খাইছেন, হতে পারে সুদের টাকা পকেটে আছে, এর মাঝে মরে গেছেন, ওই টাকার ভোগ করার সুযোগ আপনার নেই। অফিসে যাইয়া ঘুষ খাইছে, পকেট ভর্তি টাকা লইয়া বাড়ি রওনা দিয়া বাসের তলায় পইরা মইরা গেছে, ঘুষের টাকা পকেটে খাওয়ার সুযোগ আর পায় নাই। এই যে মানুষের জমি দখল করছেন জাল দলিল কইরা, ক্ষমতা পাওয়ার পরে বাজারে ভালো জায়গা, তাই যারা উল্টা দল আছে ওদেরকে ধাক্কাইয়া ওই জায়গায় বিল্ডিং তুলছে, এমন কিছু জালেম আছে না নাই? ফিয়ন হইয়া চারশো কোটি টাকার মালিক হইছে, টাকা পাইল কই? দুই হাতে কামাইছে। ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে এস আলম গ্রুপ আশি হাজার কোটি টাকা বিদেশে নিয়ে গেছে। কয় টাকা খাবে? একজন মানুষের লাগে কত? সব থেকে যাবে, চোখ বন্ধ, সব শেষ। আত্মীয় স্বজন কবর পর্যন্ত যাবে, তারপরে তিনজন কবরে নামবে। একটু বাঁশ যখন ফেলে দেবে, একজন লাফিয়ে উঠে যাবে। বাঁশ যখন আর একটু আগাবে কবরে, তখন আর একজন লাফিয়ে উঠে যাবে। যখন বাঁশ মোটামুটি পুরা কবরে সে যাবে বিছানার মতো, সর্বশেষ জন কবর থেকে উঠে আপনাকে একা ছেড়ে দেবে। এবার আমল বলে, আনা মা কা হাইয়া ওয়া মাইয়িতা, আমি তোমার আমল, আমি তোমার জীবিত কালেও ছিলাম, মরার পরে আমি সাথে আছি। যেই আমল মরার পরে সাথে থাকবে, ওই আমলের ব্যাপারে সাবধান হওয়া দরকার আছে না নাই? কিন্তু আমরা টাকা পয়সার ব্যাপারে যত সাবধান, আমলের ব্যাপারে তত সাবধান হই না।
মুখের কথার নাম আমল, অঙ্গ প্রত্যঙ্গের কাজের নাম আমল। মুখে যা বলবেন তা রেকর্ড হবে, এটা আপনার সাথে চলে যাবে। মিথ্যা বলেছেন এই আমল, গীবত করেছেন এই আমল, আপনি এ মুখ দিয়ে মিথ্যা সাক্ষী দিয়েছেন, মানুষ ঠকাইছেন, এই মুখ দিয়া কোরআনের বিরুদ্ধে কথা বলেছেন, এগুলো বদামল। এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়া চুরি ডাকাতি হারাম এই সেই খাইছেন, সব বদামল। আপনাকে জবাব দিতে হবে। এই আমলের জবাব দেওয়ার জন্য কোনো সঙ্গী পাবেন না। আল্লাহর জান্নাতমুখী যারা হতে চান, সূরা বুরুজের এগারো নম্বর আয়াত পড়ুন বেশি বেশি। আল্লাহ তাআলা জান্নাত দেবেন বলে জান্নাত বানাইছেন। জান্নাতটাকে জন্যই সফলতা বলেছেন, এটা স্থায়ী জিনিস এবং জান্নাতের নেয়ামত এত বেশি হবে, সবচেয়ে ছোট জান্নাতি যে হবে আল্লাহ তাকেও জান্নাতে জায়গা দেবেন দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান। এটাকে আল্লাহ সফলতার জন্যই বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী লা আরিফু মান ইয়াদখুলুল জান্নাতা আখিরা, ইন্নী লা আরিফু মান ইয়াখরুজু মিনান নারি আখিরা, ফাইন্নাহু ইয়াকুনু হুমামা ইয়াখরুজু মিনান নারি হাবওয়া। জান্নাতকে কেন সফলতা বলা হয়? প্রিয় নবীজি বলেছেন, শোনো, সব মানুষের পরে যে জান্নাতে ঢুকবে আমি নবী মুহাম্মদ তাকে চিনি। এই লোকটা মূলত জাহান্নামী ছিল। জাহান্নামে সে জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে ইয়াকুনু হুমামা, সে একবারে অঙ্গার হয়ে যাবে। লাকড়ি যখন আগুন দেয়া হয়, লাকড়ি জ্বলতে জ্বলতে যা হয় সেটাকে এই এলাকায় কি বলে? কয়লা, অঙ্গার। রাসূলুল্লাহ বলেন সে কয়লার মতো হয়ে যাবে, জ্বলতে জ্বলতে কয়লা। কিন্তু লোকটার ঈমান আছে, সরিষা পরিমাণ ঈমান। তাই যেহেতু কাফের নয়, আল্লাহ ঈমানের কারণে সব ঈমানদারকে একদিন না একদিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন। ওই মুক্তির অর্ডারের মাঝে এই লোকটাও পড়বে। আল্লাহ বলবেন, আখরিজু মিনান নার মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। ও আমার জাহান্নামের ফেরেশতারা, জাহান্নামের মাঝে সরিষার দানা পরিমাণ ঈমান যার আছে, যাও যাও তাকেও জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো।
আমি জাহান্নাম ক্লোজ করে দিতে চাই, জাহান্নামের দরজা চিরদিনের জন্য বন্ধ করতে চাই। এখন ইমানদার রেখে আমি এটা করব না, বের করে নিয়ে আসো। ফেরেশতারা গিয়ে যত ইমানওয়ালা আছে সবাইকে জাহান্নাম থেকে বের।